আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মানুষের ভাগ্য বড়ই অদ্ভুত, কখনো ভালো কখনো খারাপ। মানুষের ভাগ্য কোথা থেকে কোথায় নিয়ে যায় কখনোই বলা যায় না। আজকে এমনই একটি অবাক করা গল্প শোনাবো, আপনাদের সাথেই থাকুন। অনেক বছর আগে এক শহরে এক লোক বাস করত। সে ছোটখাটো কাজ করে তার সংসার চালাতো। তার একটি সুন্দর এবং নেককার স্ত্রী ছিল এবং দুটি মেয়ে ছিল। তারাও দেখতে খুব সুন্দর এবং নিষ্পাপ ছিল। বড় মেয়েটির নাম ছিল মরিয়ম এবং ছোট মেয়েটির নাম ছিল আয়শা। মেয়ে দুটিকে তার বাবা মা ভালোবাসত এবং মেয়ে দুটিও তার বাবা মাকে অনেক বেশি ভালোবাসত ও শ্রদ্ধা করত। সুখে শান্তিতে চলছিল তাদের সংসার। কিন্তু হঠাৎ একদিন তার স্ত্রী অনেক অসুস্থ হয়ে যায়। ডাক্তার কবিরাজ দেখানোর পরও তাকে সুস্থ করা যায় না এবং এক সময় সে মারা যায়। মারা যাওয়ার পর মেয়ে দুটি অনেক একা হয়ে যায়। লোকটি সারাদিনের কাজ শেষে মেয়ে দুটির খেয়াল রাখতে হিমশিম খাচ্ছিল। তখন এলাকার লোকজন বলছিল, মেয়ে দুটি এখনো ছোট, তাদের মায়ের প্রয়োজন, তুমি আরো একটি বিয়ে করো, এতে মেয়ে দুটির জন্য ভালো হবে এবং সৎমা তাদের খেয়াল রাখবে। লোকটি ভাবলো, আসলেই তো তাই, আমি যদি আর একটা বিয়ে করি আমার মেয়ে দুটিকে সে খেয়াল রাখবে এবং আমার মেয়ে দুটিও মায়ের আদর পাবে। এরপর একদিন সে সুন্দর দেখে আরও একটি বিয়ে করে আনে এবং মেয়ে দুটিকে বলে, আজ থেকে ইনি তোমাদের মা। মেয়ে দুটি তাকে জড়িয়ে ধরে এবং অনেক খুশি হয়ে যায়। কিন্তু এই দ্বিতীয় স্ত্রী মেয়ে দুটিকে একদমই পছন্দ করেনি। কিন্তু তার স্বামীর সামনে সে খুশির অভিনয় করে। মনে মনে তাদের প্রতি সে খুব বিরক্ত থাকে। সে মেয়ে দুটিকে একদমই দেখতে পারত না। তাদেরকে দিয়ে সে সারাদিন কাজ করাতো। ঘর পরিষ্কার থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া, রান্নাবান্না সবকিছুই তাদেরকে দিয়ে করাতো। কিন্তু তাদেরকে পেট ভরে খেতে পর্যন্ত দিত না, তাদেরকে বাসি খাবার দিত। মেয়ে দুটি চেষ্টা করে যাচ্ছিল তার মায়ের মন জয় করার জন্য, কেননা তাদের মায়ের ভালোবাসা এবং আদরের অনেক প্রয়োজন ছিল। কিন্তু কোনোভাবেই তাদের সৎ মায়ের মন গলেনি। দিনে দিনে বাচ্চা দুটি অবহেলা অযত্নে শুকিয়ে যাচ্ছিল, তাদের চেহারা মলিন হয়ে যাচ্ছিল। তার বাবা সেটা খেয়াল করে। সে ভাবে এমনটা কেন হচ্ছে। কিন্তু সৎমা তাদের উপর তাদের বাবার সামনে কখনোই অত্যাচার করত না। তাদের বাবার সামনে তাদেরকে অনেক আদর করত এবং বাবার অগোচরে তাদেরকে অনেক নির্যাতন করত। মেয়েরা তখন তাদের আপন মাকে অনেক বেশি মিস করতে থাকে। একদিন তারা তাদের বাবার কাছে গিয়ে অনুরোধ করে বলে, আমরা মায়ের কবরের কাছে যেতে চাই, আপনি কি আমাদের অনুমতি দিবেন? বাবা তখন তাদের মনের অবস্থা বুঝতে পারে, তাদেরকে তাদের মায়ের কবরের কাছে নিয়ে যায়। বাচ্চা দুটো তখন তাদের মায়ের কবরের কাছে গিয়ে অনেক কান্না করতে থাকে এবং বলে, মা, তোমার মতো আমাদেরকে কেউ এমন ভালোবাসে না। সেই কবরের কাছে একটি বড়ই গাছ ছিল। সেই বড়ই গাছে অনেক বড়ই ছিল। বাচ্চাগুলো বড়ই ফল দেখে সেখান থেকে বড়ই পেড়ে খাওয়া শুরু করে। যেহেতু তাদের সৎমা তাদেরকে পেট ভরে খেতে দিত না, তাই তারা সেই বড়ইগুলো খেয়ে পেট ভরে। এরপরে তারা প্রতিদিনই মায়ের কবরের কাছে গিয়ে কান্না করত এবং পেট ভরে বড়ই খেয়ে যেত। এতে করে তারা আবার সুস্থ সবল হতে থাকে, চেহারায় লাবণ্য ফিরে পায়। তাদের এই অবস্থা দেখে তাদের সৎমা অবাক হয় এবং ভাবে, হঠাৎ করে কি হলো যে তারা আবার সুস্থ হয়ে উঠল।
এজন্য তার পোষা কুকুরটিকে বাচ্চা দুটির পিছনে লেলিয়ে দেয়, এটা দেখার জন্য বাচ্চা দুটো কবরে গেলে কি এমন হয় যার জন্য তারা এত সুন্দর হয়ে যাচ্ছে। কুকুরটি বিনয়ী ছিল, সে তার মালিকের সব কথা শুনত। বাচ্চাগুলো এর পরদিন যখন তারা কবরের দিকে যায়, কুকুরটি দেখে বাচ্চা দুটি কবরে কান্নাকাটি করলো এবং পরে ফল পেড়ে খেলো। কুকুরটি তখন সেখান থেকে একটি ফলের বীজ কুড়িয়ে নেয় এবং মালিকের কাছে নিয়ে দেয়। তখন বীজ দেখে মহিলাটি বুঝতে পারে যে তারা এই ফল খেয়ে এত সুস্থ হয়ে যাচ্ছে। সে এতটা হিংসুটে ছিল যে একজন কাঠুরিয়াকে ডেকে কিছু টাকা দিয়ে গাছটিকে কেটে ফেলে, যাতে করে বাচ্চাগুলো আর ফল খেতে না পারে। কিন্তু সে শুধু এটুকু করে ক্ষান্ত হননি, দিন দিন তার বাচ্চাগুলোর প্রতি ঘৃণা বাড়তেই থাকে। সে বাচ্চাগুলোর নামে প্রতিদিন তার বাবার কাছে অভিযোগ করতেই থাকতো। বলতো যে তার বাচ্চারা কোনো কথা শোনে না, অনেকগুলো খায় কিন্তু একটা কাজেও সাহায্য করে না। সে বাচ্চাগুলোকে এই বাড়িতে আর রাখতে চায় না। বাবা তার বাচ্চাদের অনেক ভালোবাসলেও তার স্ত্রীর প্ররোচনায় সে সিদ্ধান্ত নেয় যে বাচ্চাগুলোকে বাইরে কোথাও রেখে আসবে, নয়তো তাদের সৎমা তাদের ক্ষতিও করতে পারে। যেই ভাবা সেই কাজ। সে একদিন তার বাচ্চাদের নিয়ে জঙ্গলে যায়। বাচ্চাদেরকে বলে যে চলো আমরা জঙ্গল থেকে ঘুরে আসি এবং কিছু কাঠখড়ি কুড়িয়ে নিয়ে আসি। বাচ্চাগুলো খুশি মনে রাজি হয়ে তার বাবার সাথে চলে যায়। বাবা তার বাচ্চাদের নিয়ে জঙ্গলের অনেক গভীরে যায় যাতে তারা ফিরে আর না আসতে পারে। ওখানে গিয়ে বাচ্চাদের একটি গাছের নিচে বসিয়ে অপেক্ষা করতে বলে আর বলে যে আমি একটু দূরেই গাছ কাটছি, তার শব্দ শুনতে পাবে। আর যখন দেখবে যে গাছ কাটার আর শব্দ হচ্ছে না, তোমরা তখন যে আমাকে খুঁজবে, আমি অতি শীঘ্রই ফিরে আসব। এভাবে সে একটু দূরে যেয়ে এমনভাবে গাছের ডালের সাথে তার কুড়াল বেঁধে দেয় যাতে করে আরেকটি গাছের সাথে বাড়ি খেয়ে কাঠ কাটার শব্দ বোঝা যায়। এই ব্যবস্থা করে সে ওখান থেকে চলে যায়। বাচ্চাগুলো অনেকটা সময় অপেক্ষা করে, কিন্তু তার বাবা আসে না। সন্ধ্যা যখন হয়ে আসে অনেক ভীত হয়ে যায়। তারা তখন তার বাবাকে খুঁজতে বের হয়। যেখান থেকে গাছ কাটার শব্দ হচ্ছিল ওখানে যেয়ে দেখতে পায় যে তাদের বাবা ওখানে নেই। আর কুড়ালটি এমনভাবে বাঁধা ছিল যে গাছের সাথে ধাক্কা খেয়ে গাছ কাটার মতো শব্দ হচ্ছে। বড় মেয়েটি তখন বুঝতে পারে যে তাদের বাবা তাদেরকে এখানে রেখে ধোকা দিয়ে চলে গেছে। হয়তো তাদের সৎমার জন্য তাদের বাবা তাদের এখানে রেখে যেতে বাধ্য হয়েছে। এটা ভেবে বড় মেয়েটি নিজেকে সামলে নেয়, কিন্তু ছোট মেয়েটি এত কিছু বোঝে না। সে বাড়ি ফিরে যেতে চায়। তখন বড় বোন বলে যে আচ্ছা চলো আমরা সামনে গিয়ে দেখি বাসা খুঁজে পাই কিনা। তারা হাঁটতে হাঁটতে আরো জঙ্গলের ভিতর চলে যায়। একটা সময় জঙ্গলের ভিতর একটা কুটির বাড়ি দেখতে পায়, যেখানে হালকা আলো জ্বলছিল। তারা ওখানে গিয়ে দেখলো একজন বৃদ্ধা কুৎসিত মহিলা বসে আছে। তারা তাকে ডাকতে গিয়ে ভয় পেয়ে যায়। মহিলাটি তাদেরকে জিজ্ঞাসা করে যে তোমরা কারা? তখন মেয়েরা তাদের ঘটনাটি খুলে বলে। মহিলাটি তখন বলে যে আমাকে ভয় পেও না, তোমাদের কোনো সমস্যা নেই, তোমরা বসো। এই বলে সে বাচ্চাদের কিছু দুধ ও কিছু খাবার এনে দেয়। বাচ্চাদের খাওয়া হলে সে বলে, দেখো আমার ছেলে কোনো সাধারণ মানুষ নয়, সে একজন নরখাদক। তোমরা যদি এখানে থাকো তখন আমার ছেলে তোমাদের খেয়ে ফেলবে, তোমরা অন্য কোথাও চলে যাও। বাচ্চাগুলো তখন বলে, আমরা এখানে কিছুই চিনি না, বাইরে গেলে জন্তু জানোয়ার আমাদের খেয়ে ফেলবে, অনুগ্রহ করে আজকে রাত্রে আমাদের এখানে থাকতে দিন। মহিলাটি বলে, ঠিক আছে, আমি তোমাদেরকে আজ রাতের জন্য মাছি বানিয়ে রাখছি, কালকে সকালে তোমরা চলে যাবে। এই বলে মহিলাটি বাচ্চা দুটিকে মাছি বানিয়ে রেখে দেয়। এর কিছু পরে মহিলাটির রাক্ষস ছেলে বাসায় এসে বলে, আমি মানুষের গন্ধ পাচ্ছি, মানুষ কোথায়? মহিলাটি বলে, এখানে আমি ছাড়া আর কেউ নেই। কিন্তু রাক্ষস ছেলেটি বলে, না, আমি মানুষের গন্ধ পেয়েছি, সে কোথায় বলো, আমি খাবো। মহিলাটি বলে, এখানে আমি ছাড়া কেউ নেই, তুই চাইলে খুঁজে দেখতে পারিস, তা না হলে আমাকে খা। রাক্ষস তখন কাউকে খুঁজে না পেয়ে চলে যায় এবং ঘুমিয়ে পড়ে। সকাল হলে সে আবার বাড়ি ছেড়ে চলে যায়। মহিলা বাচ্চা দুটিকে মাছি থেকে আবার মানুষে রূপান্তরিত করে এবং তাদেরকে রাস্তা দেখিয়ে চলে যেতে বলে। তারা হাঁটতে হাঁটতে আরো অনেক দূরে যায়। একসময় তারা ভাবে যে এই জঙ্গল ছেড়ে কোথাও যাবে না, কারণ এখানে তারা ফলমূল খেয়ে বাঁচতে পারবে। অতঃপর তারা সেখানে কিছু কাঠখড় দিয়ে একটি কুঁড়ে ঘর তৈরি করে এবং সেখানে বসবাস করে থাকতে থাকে। অনেক বছর পর যখন কিনা তারা বড় হয়, তখন সে জঙ্গলে এক বাদশার কিছু সিপাহী আসে শিকার করার জন্য। তারা কিছু তিতির পাখি শিকার করে এবং আগুনে পোড়ায়, কিন্তু তা ঠিকমতো ভাজা না হওয়ার কারণে অনেকটা অংশ পুড়ে যায়। এরপর তারা আরো কিছু পাখি শিকার করতে চায়, কিন্তু পাখিগুলো তার আগেই পালিয়ে যায়। তখন তারা দুশ্চিন্তায় পড়ে যায়, যদি পাখি ভাজা না নিয়ে দিতে পারে তখন বাদশা তাদের আস্ত রাখবে না। এসব কিছুই সেই দুই বোন দূর থেকে তাকিয়ে দেখছিল এবং বড় বোনটি এগিয়ে যায় এবং তাদের সাহায্য করতে চায়। তারা বলে, মাংসগুলো সুন্দর করে ভাজতে হবে, কিন্তু তা পুড়ে গেছে, আর পাখিও পাচ্ছি না, বাদশা আমাদের উপর নারাজ হবে এবং শাস্তি দিবে। তখন বড় বোনটি বলে, সমস্যা নেই, আমি মাংসগুলো সুন্দর করে ধুয়ে ভেজে দিচ্ছি মশলা দিয়ে, বাদশা বুঝতে পারবেন না এবং খেতে মজা লাগবে। এরপর সে মাংসগুলো ভালো করে ধুয়ে মশলা দিয়ে ভেজে দেন এবং সিপাহীরা তাদের কিছু বকশিস দিয়ে মাংসগুলো নিয়ে রাজপ্রাসাদে চলে যান। বাদশা যখন সে মাংস খেলো তা খেতে খুব সুস্বাদু ছিল এবং তার পছন্দ হয়। সে জিজ্ঞাসা করে, এবার মাংস কে ভেজে দিয়েছে? সিপাহীরা সব খুলে বলেন। মেয়েটিকে দেখতে বাদশা আগ্রহী হন এবং তাকে প্রাসাদে নিয়ে আসতে বলেন। সিপাহীরা বাদশার কথা মতো সে জঙ্গলে ফিরে যায় এবং বড় বোনকে নিয়ে আসে। ছোট বোনটি তখন বাসায় ছিল না। বড় বোনটি তখন বলে, আমার ছোট বোনটি বাসায় নেই, সে আসুক তখন যাব। বাদশার সিপাহীরা বলে, আপনাকে এখনই নিয়ে যেতে হবে। তখন বড় বোন যাওয়ার সময় রাস্তার মধ্যে কিছু খড়কুটো ফেলে রেখে যেতে থাকে, যাতে ছোট বোন বুঝতে পারে সে কোথায় যাচ্ছে। কিন্তু প্রাসাদে যাওয়ার আগে রাস্তা কিছু বাকি থাকতে খড়কুটো শেষ হয়ে যায়। সে আর রাস্তা নিশানা রেখে যেতে পারে না। তারপর রাজপ্রাসাদে নিলে বাদশা তাকে দেখে অনেক মুগ্ধ হয়ে যায় এবং তাকে বিয়ে করতে চায়। বাদশার আগের আরো তিনজন স্ত্রী ছিল, কিন্তু তাদের কোনো বাচ্চা ছিল না। অন্যদিকে ছোট বোন যখন বাসায় ফিরে এসে বড় বোনকে দেখতে না পায়, তখন বড় বোনের নিশানা দেখে দেখে সেদিকে হাঁটতে থাকে। একসময় তার নিশানা শেষ হয়ে যায় আর সেখানেই সে অপেক্ষা করতে থাকে। সেখানে তার খাওয়ার তেমন কিছু ছিল না, আশেপাশের মানুষ যা দিত তাই খেয়ে সেখানেই অপেক্ষা করত।
এক সময় তার বোন সন্তান সম্ভবা হয় এবং সতীনেরা তাকে নিয়ে অনেক হিংসা করতে থাকে। যখন তার বাচ্চা হয় তখন বাচ্চাটিকে সরিয়ে সতীনেরা ওখানে একটি কুকুরের বাচ্চা রেখে আসে। আর ভাগ্যের কি খেলা, বাচ্চাটিকে তার ছোট বোনের সামনেই ফেলে আসে। ছোট বোন বাচ্চাটিকে এর পথিমধ্যে কুড়িয়ে পেয়ে নিজের কাছে রেখে দেয় এবং যত্নে বড় করতে থাকে। আর ওদিকে বাচ্চা কুকুরের বাচ্চা হয়েছে শুনে সে অনেক নারাজ হয়ে যায় এবং বড় বোনটি থেকে সে দূরে থাকে, তার কাছে আর যায় না। যখন কয়েক বছর পর বাচ্চাটি একটু বড় হয়ে যায় তখন ছোট বোনটি বাচ্চাটিকে একটি কাঠের ঘোড়া কিনে দেয় খেলার জন্য। তখন বাচ্চাটি সেই ঘোড়ার পিঠে চড়ে বলে, চল আমার ঘোড়া, আমাকে নিয়ে চল। ছোট মেয়েটি বাচ্চাটিকে বলে, কাঠের ঘোড়া কি চলতে পারে? তখন আয়শা বলে, একজন মানুষের পেটে যদি কুকুরের বাচ্চা হতে পারে তাহলে কাঠের ঘোড়া চলবে না কেন? বাচ্চা এ কথা শুনে অবাক হয়ে যায় এবং এর কারণ জিজ্ঞাসা করে। তখন আয়শা জানায়, বাচ্চাটিকে সে যেদিন কুড়িয়ে পেয়েছে সেদিন বাচ্চারও বাচ্চা হয়েছিল, তাকে তার সাথের কেউ ফেলে গিয়েছিল এবং বাচ্চাটি আর কারো না, এই বাদশাহের। সে আরও বলে, যে বাদশা সবার কথায় কান দেয় সে না পরিবারের জন্য সঠিক আর না রাজ্যের জন্য। তখন বাদশা অনেক লজ্জা পায় এবং ছেলেকে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়ে। সে তার ছেলে এবং আয়শাকে নিয়ে প্রাসাদে যায়। ওখানে গিয়ে আয়শা যখন দেখতে পায় তার বড় বোন এখানে, তখন তার বড় বোন তার বাচ্চা এবং ছোট বোনকে পেয়ে জড়িয়ে ধরে এবং অনেক খুশি হয়ে যায়। রাজা সেই দায়ীকে খুঁজে নিয়ে আসে। বাচ্চার জন্মের পর যে ফেলে এসেছিল, দায়ী ধরা পড়ে সব সত্য কথা বলে দেয় এবং জানায় যে এগুলো তার বাকি তিন বউয়ের কাজ। তখন বাদশা তাদেরকে কারাগারে বন্দি করে। এরপর তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা, কখনো কারো শোনা কথায় বিশ্বাস করতে নেই, জ্ঞান বুদ্ধি কাজে লাগিয়ে সত্যটা জানার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।